হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে এখন অনেক অনেক ভালো আছি। তোমরা বুঝতেই পারছো, কারণ আমার হাতে চলে এসেছে গুগল অ্যাডসেন্স পিন, তো সেই জন্য আরও খুশি মানে রয়েছি এখন। যাই হোক, চলো তোমাদের সাথে আজকে ভিডিও শেয়ার করব। কি ভিডিও শেয়ার করব জানো? আজকে আমাদের ঘরে রিলেটিভ আসছে, মানে নতুন অতিথি আসছে, আমার বাড়িতে প্রথম আসছে যেটা বলতে পারো। তো তার জন্যই অনেক তোড়জোড়, তোড়জোড় বলতে আজকে নিরামিষ কিছু করার নেই আমার বাড়িতে বলেই, মানে বৃহস্পতি শনি নিরামিষ, যতই যেই আসুক না কেন নিরামিষটা আমাদের থাকবেই বৃহস্পতি শনিবার। তো নিরামিষেরই রান্না হচ্ছে, রান্না করছি, চান টান করে নিয়েছি। কি রান্না করছি কি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কে আসছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখতে থাকো। আরে দেখো মেঘ আর বৃষ্টি খেলা করছে। তো যাই হোক, চলো আসুক, তারপর আবার তোমাদের সাথে দেখা মানে দেখাবো কে আসছে না আসছে।
মেয়েটা বাচ্চাগুলো
আর এদিকে রান্না মোটামুটি চলছে, রান্নাও করছি। এদিকে দেখো কি অবস্থা।
বাচ্চা নিয়ে চলে এসেছি।
যাই হোক, রান্না হয়ে যাওয়ার পর তখন আবার পরিষ্কার হয়ে যাবে। সকাল থেকে অনেক হ্যাপা গেছে, সোনামার বাবা খেয়ে কোনো রকমে আলু ভাজা, ডাল, পোস্ত কোনো রকমে করে দিয়েছি, খেয়ে ডিউটি গেছে।
কাকি
তো চলো ভিডিওটা দেখতে থাকো। দুধটা গরম করতে ভুলে গেছিলাম, দুধটা চাপিয়েছি গরম করতে। আর এখানে আমি মাশরুমটা করে নেব, মাশরুমটা এখনও হয়নি। মাশরুমটা একটু আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে পোস্ত জলটা আছে এটা দিয়ে একটু ঝালদার মতো করব। প্রথমে মাশরুমগুলো আমি ভেজে নিই। আর এইদিকে দেখবে রান্নাগুলো সব হয়ে গেছে। শাক ভাজা, পোস্ত দিয়ে একটু শাক ভেজেছি, পোস্তর বড়া করেছি। কি মা, পোস্তর বড়াটা খালি ডালেই পড়ে যাচ্ছে।
এটাকে দিয়ে দিলাম, একটু বন্ধ করে একটু লাগবে,
ডাল, এদিকে তোমার আছে
একটু বন্ধ করে থাকবে, ঠিক আছে?
ফুলকপি পনির আলুর তরকারি আর টমেটোর চাটনি।
খুশি করো, মেরে ফেলেছি। ওটা খুলো, আমি মেরে ফেলেছি।
আপাতত রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদেরকে খাবার সময় দেখাবো কি কি রান্না করেছি না করেছি। আপাতত রান্নাটা আগে কমপ্লিট করি, সাড়ে এগারোটার মতো বেজে গেছে, এখনও আমার রান্না হয়নি।
কেটে দিবি, তুই পেট থেকে ঠিক আনবি বলতো, অনেকগুলো পোকা আমার পেট থেকে এসে পেট থেকে পোকাগুলো নিয়ে আসবে, বের করে দিবি, দিয়ে বলবি যে ওখানে আঠা দিয়ে
রান্নাটা আগে কমপ্লিট করে নিই। গ্যাসটা অফই করে দিয়েছিলাম দুধটা গরম কর। যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো, আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট, বারোটার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। সোনামাকেও চান করিয়ে দিয়েছি, রান্না বান্না সব হয়ে গেছে, কিন্তু এখনও তারা এখনও আসতে পারেনি। যাই হোক, তাদের জন্য অপেক্ষায় রয়েছি। আমার মোটামুটি সব কিছু গোছানো বাগানো সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপর শুধু তারা এলেই, তাদের অপেক্ষায় বসে আছি, তারা এলেই হবে। তো যাই হোক, চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
খুব ভালো হয়েছে।
কে এসেছে গো, কে এসেছে গো, কে
কি বাবা পেঁচে পেঁচে যাবো নাকি? পেঁচে পেঁচে যাবো?
কে এসেছে গো, কে এসেছে, আমার কে এসেছে? এই দেখো আমার নতুন অতিথি। হাই করে দাও, হাই করে দাও, হাই করো, হাই করো।
বন্ধ করে দিলাম। হাই।
কাকা কবে এসেছে এখানে? আমার নতুন অতিথি এসেছে গো। কে এসেছে? ইলে বাবালে, একটু হাঁচো, একটু হাঁচো। আমার ভাই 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 ভাই, আমার ভাই, আমার ভাই আসুন। আমার ভাই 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 ভাই,
কোথায় এসেছি বাবা আমরা?
কোথায় এসেছো?
প্রথমবার এলে তুই।
এই দেখো চলে এসেছে আমার মেজদা আর মেজো বৌদি। সেই কখন থেকে অপেক্ষা করার পর এতক্ষণে এলো। বাজছে বারোটা পঁচিশ, বারোটা পঁচিশ।
আসবি না?
হ্যাঁ দেখো হিরো হিরো আমার ভাই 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 ভাই।
ও ন্যাড়া মাথা দিতে।
না না ভাই কাদর করো, ভাই কাদর করো।
ওলে
না তুমি কোলে নিতে পারবে না সোনা।
ওরে বাবারে। এবারে আমার এবারে আমাকে চিনতে পারছি ভাই?
ভাইকে দিলি? ভাইকে ভাই খেলে? ভাই দিলে তো?
মামাকে দিল, মামা দিল।
দিলে ভাই ক্যামেরার দিকে তাকিয়ে আছে গো। আমার ভাই গো, আমার নতুন অতিথি আমার ঘরে প্রথম এসেছে নাকি ভাই?
হ্যাঁ।
নতুন অতিথি বলতে এসেছিলো মেজদার ছেলে, মেজো বৌদি আর মেজদা। মেজদার ছেলে এই প্রথম আমার বাড়ি এলো। মেজো বৌদি আগে এসছে সোনামার ভুজনোতে, তারপর থেকে এসে থাকা সেইভাবে কিছু হয়নি, তো সেই জন্য অনেক দিন পর অনেক বছর পর এলো। আর রোদ্দুর সোনা মানে মেজদার ছেলেকে রোদ্দুর নাম দিয়েছি, ও এই প্রথম এলো আজকে আমাদের বাড়িতে। তো সত্যিই সবাই মিলে খুব মজা আনন্দ করে কাটাচ্ছি। আর এদিকে আমি একটু চাও করে নিলাম, একটার সময় চা, মানে ভাত খাওয়ার টাইমে চা
ওই যে যেটা ধরে
নে জানে।
হচ্ছে আর কি।
মামা কই? মামা আমাকে আদর করছে না, মামা আমাকে আদর করছে না, আমার ভালো নেই, আমার মন মেজাজ ভালো নেই। মামা আমাকে আদর করছে না, মামা আমাকে সে আদর আগের মতো আদর করছে না, মামা আমাকে আদর করলো না, মামা।
বাবা টুপিটা কি জন্য পরে নিলে?
এই চিনতে পারছিল না, আসছিল না আমাকে বলে টুপিটা বলে তখন নিল।
না, ওই যে ও আসছিল না,
এ সব জানতা, এ সব এইসব মাস্টার গেম এগুলোতে।
আরে আরেক মোড়।
ও বিরাট।
আমার দুটো ধনু বসেছে আমার কোলে। আমার কে বসেছে গো?
চাটা ভালো হয়েছে।
বসে আছে তো।
কে রয়েছে দুটো কোলে? কে এটা? কে ভাই নাকি? ও বাবা চা খাবে নাকি তুমি?
না বাবা, একদম না বাবা।
না বেটা না,
বাবা বাবা দাঁড়া, বেটা ওঠ, বেটা ওঠ,
আরে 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 আরে।
বেটা ওঠ, বেটা ওঠ, বেটা ওঠ। আচ্ছে আমার সব উল্টুলো দেখ।
হুম।
কাকা
ওই তো মেঘগুলো বার করেছে একটা, একটা দিদি ভাই বার করেছে। চলো ওষুধ খেতে হবে এবার। হ্যাঁ দাও, এখানে বসো, এখানে বসো, হ্যাঁ বসো।
কে ওষুধ খাবে? কে ওষুধ খাবে?
আর পিপি দি মামা ইয়ে করছে, পিপি ভিডিও করছে, তুমি বসো, ওষুধটা খেয়ে নাও, ওষুধটা খেয়ে নাও। ওই তো পিপি রে, এই দিকটা পড়কি দেখ দেখে শুধু এই
পাঁচ বালিশটা দিয়ে দাও, পাঁচ বালিশটা দিয়ে দাও।
বালতি ঢুকে যাবে না।
না, সব খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই ঘরে ঢুকে গেছে যে যার ঘরে ঘুমাতে। তো চলো আমিও একটু রেস্ট নিয়ে নিই। দুপুর বাজছে তোমার আড়াইটা পৌনে তিনটের মতো বেজে গেছে। আজকে আর লাইভে বসতে পারবো কি না জানি না। যাই হোক চলো তোমরা সাথে থাকো।
তারপর দেখো সবাই মিলে বিকালে একটু বেরোলাম, একটু বাজার দিয়ে যাব। আর আমি তো আজকে শনিবার কিছু খাবো না, নিরামিষ পুরোটাই, বাইরেও কিছু খাই না।
টাকা বেটা
তো দেখা যাক কি হয়। আর মাঝে একটু গৌরাজের পুজো দিতে হবে।
ফোন ধরে দেয়।
তারপর দেখো স্মার্ট পয়েন্টে চলে এসেছিলাম। এখান থেকে স্মার্ট পয়েন্টটা কাছে, সেই জন্য বললাম যাবি তো চ একবার ঢুকি। তো সেই জন্য মেজদা মেজো বৌদি সবাইকে নিয়ে স্মার্ট পয়েন্টে চলে এলাম। বাবা বাড়িতে রয়েছে, বাবা বললো তোরা যা, আমি যাবো না। এ দেখো একদিকে একটা পুতুল পেয়ে গেছে, নিয়ে নিয়েছে, মানে মেজদাই কিনে দিল পুতুলটা আর কি। আর এদিকে সোনামার বাবা গেছে ডিউটি।
বাই।
এদিকে টুকটাক কিছু অল্প স্বল্প নেওয়া হচ্ছিলো, সেগুলোই বিল করা হচ্ছিলো, সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি, বিল হচ্ছে। তারপর আমরা একটু বাজার দিয়ে যাব। আর এখানে গোহরাজের বাবা গোহরাজের পুজোটা, সোনামার বাবা আজকে সকাল সকাল ডিউটি চলে গেছিলো তাড়াহুড়ো করে, সেই জন্য পুজোটা দেওয়া হয়নি বলে আমি একটু বাবা গোহরাজের কাছে পুজোটা দিয়ে দিলাম। তো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।